উফ। নে রে, আর কতক্ষণ মাছ ধরবি? সেই 1 ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি, একটাও তো মাছ উঠলোই না, তারপরে আবার মশাতেও বারোটা বাজিয়ে দিচ্ছে। এত তাড়া কিসের তোর? এত কষ্ট করে বড়শিটা কিনলাম, দুটো মাছ না পেলে হয় নাকি? এমনিতেই সন্ধ্যা হয়ে গেছে, তোর মাছ পাওয়ার অপেক্ষা করলে তো রাত হয়ে যাবে রে। চল চল, বাড়ির দিকে যাই, না হলে আমার মা আবার বকা দেবে রে। তোর তাড়া থাকলে তুই চল যা, আমি পরে যাবো। আচ্ছা ঠিক আছে, তুই থাক গিয়ে, আমি গেলাম বাড়ির দিকে। যখন ভূতে ধরবে তখন বুঝবি কেমন লাগে। আমাকে ভয় দেখিয়ে ভাবতে আমি ভয় পেয়ে যাবো। ধ্যাৎ, মাছ টাছ কিছু নেই, ফালতু ফালতু বসে আছি। ফালতু এতক্ষণ বসে না থেকে কেউ তোর সাথে চলে গেলেই ভালো হতো। এই কেলে বালা, এতক্ষণে একটাও মাছ পেলাম না, আর উনি মাছ নিবে।